জনবল বৌদ্ধ বিহারে বারো ও তেরো অক্টোবর দুই দিনব্যাপী কঠিন চীবর দানোৎসব উদযাপন। আজ জনবল বৌদ্ধবিহারের সকল বৌদ্ধ ধর্মাবলম্বীদের অন্যতম শ্রেষ্ঠ ধর্মীয় উৎসব কঠিন চীবর দানোৎসবকে দুই দিনব্যাপী এখন বৌদ্ধ সমাজ জুড়ে আনন্দ ও ভক্তিভাবে। বৌদ্ধ ধর্ম অবলম্বীদের দানরাজা হিসেবে খ্যাত এই উৎসবটি বৌদ্ধ সমাজে আত্মশুদ্ধি, বিশ্বের ও সমষ্টিগত ধর্মীয় ঐক্যের প্রতীক। এই মহতী ধর্মীয় উৎসবকে কেন্দ্র করে করবুক মহকুমার অন্তর্গত নিজ চন্দ্রপাড়া জনবল বৌদ্ধ বিহারে বারো তারিখ বিকালে হাজার প্রদীপ, আকাশ প্রদীপ, পঞ্চশীল দিয়ে অনুষ্ঠিত এবং তেরো তারিখ বিকালে দু হাজার পঁচিশ ইং তারিখে বৌদ্ধ পতাকা উত্তোলন করে। বৌদ্ধ পূজা, বৌদ্ধ মূর্তি দান, সংঘদান, অষ্টপরিষ্কার দান, কল্পতরু দান ও পরিশেষে কঠিন চীবর দান উৎসবকে সফল ও মহিমান্বিত করে বিহার এলাকার সর্বত্র। বিহারের স্বধর্মপ্রাণ দায়ক দায়িকাগণ একত্রে বিভিন্ন গ্রাম ও এলাকার মধ্যে দিয়ে সেই কঠিন চীবর দানের মহিমা ও বৌদ্ধ ধর্মের সহমর্মিতা দিয়ে শুদ্ধ সাংঘা হয়। কঠিন চীবর দান বৌদ্ধ ধর্মে এক অনন্য ধর্মীয় আচরণ, যা বর্ষাবাস সমাপ্তির পর এক মাসব্যাপী কঠিন চীবর দান উদযাপন চীবর প্রদান করা হয়, যা পরম পুণ্যের কাজ হিসেবে বিবেচিত। ধর্মীয় বিশ্বাস মতে কঠিন চীবর দানে অংশগ্রহণ করলে অসীম পুণ্যলাভ হয় এবং তা সংসার জীবনের দুঃখ মোচনে সহায়ক হয়। উৎসবকে সার্বিকভাবে সুন্দর ও সফল হয় সকলের উৎসাহিত জনবল বৌদ্ধবিহার পরিচালনা কমিটি। বিহার প্রাঙ্গণকে সাজানো হচ্ছে ধর্মীয় ও সাংস্কৃতিক সৌন্দর্যে, যাতে আগত ভিক্ষু সংঘ ও ধর্মপ্রাণ ভক্তরা শান্তি, শ্রদ্ধা ও আনন্দের ভিক্ষু সংঘে উপস্থিতিতে ধর্মদেশনা জগতের সকল প্রাণী হেতুতে সুখ মঙ্গল কামনা করেন ভিক্ষু সংঘ। পরিবেশী বিহার কর্তৃপক্ষ সকল ধর্ম ও বর্ণ নির্বিশেষে এলাকার মানুষকে এই মহতী দানোৎসবে উপস্থিত থেকে পুণ্যমাঘী হয় সকল দায়ক দায়িকাবৃন্দ। ভিক্ষু সংঘ স্বধর্ম দেশনা করে কঠিন চীবরদান অনুষ্ঠানটি মঙ্গল হেতু সুখ কামনা করে সমাপ্তি করেন।
Te senotte ekkena mui olode se bisoye ekkena hi guri icchung mui, bisoyan ekkena babi icchung. Changmagun asole hudu jadon noi. Hittey di hi orde? Hottoman huti or iyanor karone aide. Siyanor bisoye mui gobir tin ser mas song mui babilung mui bisoyan aide. Te senotte ei je Changma jatto olode hi, hi karone eto iddur, mane hi karone iddur eto tolat porelloi? Tinan, tinan jinis piyong mui babinei, Changmagunor duj. Tinan duj, ekkan duj olode hi, boyos no puriye gurinei mok lona, bo jana, ekkan duj.
তা আরো কার দুজনত আহি মথানা, তা আরো কার দুজনত আহি সমাজের হামত এজাল নদেনা বা সমাজ নমানানা। এই তিনান কারণে আলাদা তিনান কারণ পিও মই চাংমা সমাজ বরবাদ মানে তলে মুড়ানার পিছনে আইদে। তাছাড়া এবার মই ভাবিছিলাম নি আসলে এই যে।